দলের অন্তরেই অন্তর্বিরোধ, দলের মধ্যেই অন্তর্বিরোধ, আর তার জেরে ইস্তফা দিলেন কানাডার প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করলেন। দলের অন্দরে অন্তর্বিরোধের জেরেই এই পদত্যাগ। ক্ষমতাসীন দলের অন্দরে ট্রুডোর উত্তরসূরি নির্বাচন নিয়ে তৎপরতা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। প্রাক্তন উপপ্রধানমন্ত্রীর সঙ্গে সংঘাত ট্রুডোর ইস্তফার অনুঘটক বলে মনে করা হচ্ছে। জানিয়ে রাখবো, দলের অন্দরে অন্তর্বিরোধ আর তার জেরেই ইস্তফা দিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। ক্ষমতাসীন দলের অন্দরে ট্রুডোর উত্তরসূরি নির্বাচন নিয়ে ইতিমধ্যেই তৎপরতা শুরু হয়ে গিয়েছে। প্রাক্তন উপপ্রধানমন্ত্রীর সঙ্গে সংঘাত ট্রুডোর এই ইস্তফার অনুঘটক বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই যেমনটা আমরা দেখেছি, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তিনি পদত্যাগ করেছেন। যেমনটা খবর উঠে আসছে, দলের মধ্যে অন্তর্বিরোধ ছিল আর সেই অন্তর্বিরোধের জেরেই তিনি পদত্যাগ করেছেন। ক্ষমতাসীন দলের অন্দরে ট্রুডোর উত্তরসূরি নির্বাচন নিয়ে এখনই তৎপরতা শুরু হয়ে গিয়েছে। প্রাক্তন উপপ্রধানমন্ত্রীর সঙ্গে যে সংঘাত বেঁধেছিল ট্রুডোর, সেটিও তার ইস্তফার অনুঘটক বলেও মনে করা হচ্ছে। ইস্তফা দিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। দলের মধ্যেই অন্তর্বিরোধ, দলের অন্দরে যেই অন্তর্বিরোধ তাতেই এই ইস্তফা। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চৌধুরী। আপনাকে অনেকে স্বাগত জানাচ্ছি। দাদা, এই মুহূর্তে যেই প্রশ্নটা উঠে আসছে, কানাডার প্রধানমন্ত্রী ইস্তফা দিয়েছেন, ঠিক কি কারণে তার এই ইস্তফা বলে মনে করছেন?
হ্যাঁ, ইস্তফাটাও উনি দিয়েছেন। এই বছরই নির্বাচন, অক্টোবরে ওদের, হ্যাঁ দু হাজার পঁচিশ অক্টোবরে শিডিউল নির্বাচন আছে, তার আগে নির্বাচন ওদের হবে না। তো ওই সময় ওনাকেই পার্টি যতদিন মনে করবে উনি থাকবেন সেটা বলছেন। তো তিন চার দিনের মধ্যে নতুন নেতৃত্ব আসবে। ওনার যে লিবারেল পার্টি, তার পার্টির মধ্যে নানান অসন্তোষ বহুকাল ধরেই দেখা দিচ্ছে এবং দেখা যাচ্ছে যে উনি নানানভাবে পার্টির ভেতরে একটা অসন্তোষ তৈরি করেছেন এবং নানানভাবে জঙ্গিরা, ভারতীয় জঙ্গি যেমন খালিস্তানিরা সেখানে ঢুকে পড়েছে এবং চাইনিজরা, রাশিয়ান জাহাজ সেখানে নানানভাবে কানাডার যে সার্বভৌমত্ব তারা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। দলকে প্রথম যে পাঁচ সতেরো সাল থেকে চার পাঁচ দফা ছিলেন, চার দফা ছিলেন, সেটা মোটামুটি চালিয়েছিলেন, কিন্তু এই পরে আর মনে হচ্ছে যে এতটা বিদ্রোহ হয়ে গেছে, ল অ্যান্ড অর্ডার ভীষণভাবে নষ্ট হয়েছে, সেখানে জিনিসপত্রের দাম অস্বাভাবিক, ডলারের ক্যানাডিয়ান ডলারের মূল্য এখন সবচেয়ে নিচে পড়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে ওনার আস্থা, ওনার বাবা কানাডিয়ান প্রেসিডেন্ট ছিলেন, উনি যথেষ্ট ভালো দুটো সাফল্যের সঙ্গে করেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে উনি নিজের ক্ষমতা দখল রাখতে বোধহয় নানান জঙ্গি গোষ্ঠীর সঙ্গে হাত মেলাচ্ছেন এবং এমনকি আমেরিকান যিনি প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প ওনাকে বলে বসেছেন যে আপনি কানাডার সঙ্গে আমেরিকার যে একটা সংযুক্তিকরণ ঘটুক, fifty first state of America হোক কানাডা, এটা প্রস্তাব উনি অনেকদিন ধরে দিয়ে আসছেন। এখন দেখা যাক কি হয়। বোঝাই যাচ্ছে যে সেখানকার যেখানে লিবারেল পার্টি তাদের সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, তাদের সঙ্গে যারা মিত্রতা করেছিল তারা অনেকে সরে গেছে। এখন এই কদিন অক্টোবর পর্যন্ত নির্বাচন হওয়া পর্যন্ত ওনারা কেউ না কেউ চালাবেন, কোনোভাবে হয়তো চালাবেন, কিন্তু বোঝাই যাচ্ছে যে দেশের একটা পট পরিবর্তনের সময় হয়েছে। বিরোধী কনজারভেটিভ তারা হয়তো আগামী নির্বাচনে একা আসতে পারবে বলে মনে হয় না, নানান সমঝোতার মধ্য দিয়ে আসার চেষ্টা করবে। হ্যাঁ,
তার উত্তরসূরি হিসেবে কার নাম উঠে আসতে পারে বলে মনে করছেন?
না, এখন এই মুহূর্তে ওনার দলের যিনি ফিনান্স মিনিস্টার যিনি রিজাইন করেছিলেন কিছুদিন আগে, তিনি বোধহয় এই মুহূর্তে হয়তো দলের নাম দলের এই হিসেবে আসবেন। তো এখন তার নামটা আমার মনে পড়ছে না, তিনি রিজাইন করেছিলেন ফিনান্স মিনিস্টার, তিনি হয়তো আসার সম্ভাবনা তার রয়েছে। এখন দেখা যাক, দল এখন দলের সে ধরনের কর্তৃত্ব নেই যে যাকে খুশি তারা বসাতে পারবে। যারা ছোট ছোট পার্টনার, অনেক ছোট ছোট পার্টনার রয়েছে, তাদের সঙ্গে মিলেমিশেই ওনাকে কাজ করতে হবে। বোঝাই যাচ্ছে ফিনান্স মিনিস্টার যিনি আগে রিজাইন করেছিলেন তার একটা কর্তৃত্ব রয়ে গেছে, তারই আসার সম্ভাবনা রয়ে গেছে ওনার। উনি যদিন যখন থেকে উনি দায়িত্ব পার্টি দায়িত্ব ছেড়ে নিয়ে নেবে তাকে হয়তো বসাতে পারে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী।